হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। সকাল সকাল স্নান করে চলে এসেছি ছাদে। আমি যেহেতু ছাদে ফুল খুব একটা তুলি না, চেষ্টা করি খামার বাড়ি থেকেই ফুল নিয়ে এসে পুজো করার। ছাদে ফুল, যে কোনো ফুল তুলতে আমার খুবই খারাপ লাগে, যতটা না তুললে নয় ততটুকুই আমি তুলি। তো এখান থেকে অনেকগুলোই ফুটেছে, তাই দুটো একটা নেব, কিছুটা দুব্বো ঘাস নেব আর কিছুটা তুলসী পাতা নেব। তো দেখো সব গাছগুলোতেই মোটামুটি ফুল আছে। এই গাছটাতে কুড়ি এসেছে, এই গাছটা ফুলটা ফুটবে, দেখতে খুব সুন্দর গাছটা। তো এই যে দেখো ডালিয়াটা দুটো, এই দুটো ডালিয়া আবার একই রকম কালারের হয়ে গেছে। এবছর আমার বান্দরেই সমস্ত কিছু শেষ করে দিচ্ছে। প্রত্যেক বছরই বান্দর আসে, তবে তারা চেষ্টা করে। তো এই বছর বান্দরগুলো জানি না আমাকেই তেড়ে ঘর ঢুকিয়ে দিচ্ছে। তো যাই হোক, চলো এখন স্নান টান করে ঠাকুর পুজো করে তারপর রান্না বান্না দিয়ে যাবো। এই যে হাজারি গোলাপটা ফুটেছে, গাছগুলোকে যা তা করে দিয়েছে বান্দরে। গাছে একটু ফুল টুল থাকলে বেশ ভালো লাগে দেখতে। ফুল ভালোবাসে না এমন কোনো মানুষই হতে পারে না। তো চল, আমার যেগুলো কাজ ছিল তুলসী মঞ্চে জল দিয়ে এবার চলো পুজো টুজো করে রান্না বান্না করবো। তো তারপরে পুজো টুজো করার পরে রান্না করতে এসেছি। এখানে আমি চুলটাকে দুপাট করে নিয়েছি, কারণ আমার চুলের ওই মাঝখানটা না কিছুতেই শুকাতে চায় না, তাই ভাবলাম দুপাট করে নিই। আবার না বাঁধলেও নয়, খাবারে যদি চুল পড়ে যায় সে আবার লঙ্কা কাণ্ড। তো সেই জন্যই ভাবলাম চুলটাকে বেঁধেই নিই দুপাট করে। তো একদিকে আমি রান্না বসাবো, আবার একদিকে কাটাকাটিও করব। তো চলো রান্না বান্না করি। কিছু কিছু মানুষের বিহেভিয়ারটা আমার সত্যিই খুব খারাপ লাগে। যেমন ধরো কিছু কিছু মানুষের নেচার আছে, বা আমার সঙ্গে হয়েছে যে ঘটনাগুলো, মানুষই আমি ঠিকঠাক চিনতে পারি না। আর তার থেকেও বড় কথা, ভুল যেটা না সেটা আমার বাবাই বলুক, আমার মা বলুক, বা আমার স্বামীই বলুক, ভুলটা ভুলই থাকে, বা আমি নিজেও বলি, ভুলটা তো আর ঠিক হয়ে যায় না। তো সেইটা মানুষের মেনে নেওয়ার ক্ষমতাটা থাকা দরকার। তো ঠিক আছে, আমি যে কোনো কথা কোনো মানুষের মুখের সামনেও বলতে ভালোবাসি, মুখের সামনে থেকে শুনতেও ভালোবাসি। তাই আমাকে কেউ কিছু বললে, সামনে বললে আমি পছন্দ করি, বলতেও পছন্দ করি। তবে ভুল যদি করি তো ভুলই থাকে, ভুলটা ভুলই থাকবে। আমি বলছি বলে সেটা সঠিক হয়ে যাবে না। তবে আমার লাইফে অনেক কিছু ভুল ডিসিশন নিয়েছি, এখনও হয়তো নেবো, হয়তো ভবিষ্যতেও নিয়ে নেওয়া হয়ে যায়, তখন বুঝতে পারি না। তো চলো, চাটনি আমাকে রোজই মোটামুটি বানাতে হয়, ছেলের খুব পছন্দের, তাই যাকে যতই রান্না হোক চাটনিটা থাকেই। একদিকে কাটবো, একদিকে রান্না করব। তো এইভাবেই করছি আজকে, কারণ আজ তাড়াতাড়ির মধ্যে রান্নাটা আমাকে কমপ্লিট করতে হবে, এমনিতেই অনেক লেট হয়ে গেছে। তো মানুষকে পাল্টে যেতে দেখেছি খুব সহজের মধ্যে। তবে হ্যাঁ, সময় খুবই গুরুত্বপূর্ণ জিনিস, সময় সবই কিছু পরিচয় দিয়ে দেয়। আর তার থেকেও বিচারক একজন বসে আছে, সে জানি সব বিচার ঠিকঠাকই করবে। এখন অবধি অন্যায় অবিচার কারোর ওপর যখন করেনি, আশা করছি ভগবানের কৃপায় কারোর ওপরই করবে না।
তো আমার ভিডিওটা আজকে এইটুকুই ছিল, বিশেষ কিছু বলার নেই। তো সেই জন্যই ভাবলাম কয়েকটা কথা বলার জন্য আজকের ভিডিওটা। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর আমার চ্যানেলটাকে অনেক অনেক বেশি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, তোমাদের কাছে সমস্ত ভিডিও নোটিফিকেশান তাহলে চলে যাবে। আর আমার চ্যানেল একটা নয় দুটো, তোমরা অবশ্যই জানো, টিঙ্কু মণ্ডল একটা চ্যানেল আর smiley Tinku vlog, এই দুটো চ্যানেলকেই তোমরা অনেক অনেক বেশি ভালোবাসা দিয়ে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। তো তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসবো একটা নতুন কোনো ব্লগ নিয়ে। Tata, bye bye.